শুক্রবার দিন আসরের পরে এই ইস্তেগফারটি একুশ বার পড়ুন। আল্লাহ তাআলাকে ভয় করে, খুশি করে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, নিজের গুনাহের জন্য লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে একুশ বার পড়ুন। আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা রিজিকের মধ্যে, টাকা পয়সার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা ভরপুর বারাকা দান করবেন। জুমার দিন আসরের পর একুশ বার যদি এই শ্রেষ্ঠ ইস্তেগফারটি জবানি উচ্চারণ করে অন্তরে বিশ্বাস রেখে যদি পাঠ করতে পারেন, সম্মানিত মা বোন, ইস্তেগফারটি যদি পড়তে পারেন, আল্লাহ পাক কোনো চাওয়াই অপূর্ণ রাখবেন না। আল্লাহ তাআলা কোনো চাওয়াই আপনার অপূর্ণ রাখবেন না। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন, সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল জুমা। এই জুমার দিন আল্লাহ পাক বান্দাদের গুনাহগুলা মাফ করে দেন। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করে জান্নাতের মধ্যে প্রবেশ করান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। জুমার দিন কতটা দামি, এতটাই মূল্যবান দামি দিন, অথচ আমরা আমরা এটাকে গুরুত্ব দেই না। অনেক মা বোন জুমার দিন নামাজ পড়ে না, কি জুমার দিন আসলো না কোন দিন আসলো একদম বেমালুম বলে যায়। তারা আল্লাহর ইবাদত জিকিরে, তারা আল্লাহ তাআলার তাসবিহাতে তারা মশগুল থাকে না। সম্মানিত মা বোনের, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়ার চাকচক্যময় জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, একদিন সব শেষ হয়ে যাবে। আর যেদিন দুনিয়াটা শেষ হবে সেই দিনটাও এই জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টিগুলা ফেরেশতা সহ জুমার দিন আসলে ভয়ে কাঁপতে থাকে, প্রাণীগুলা ভয়ে কাঁপতে থাকে। কারণ হলো জুমার দিন কিয়ামত হবে, কোন জুমায় কিয়ামত হবে এটা তো কেউ বলতে পারে না আল্লাহ ছাড়া। এজন্য সব প্রাণীগুলা ভয়ে কাঁপতে থাকে। আল্লাহর নবী বলেছেন জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। তিরমিজির হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন হচ্ছে এমন একটি দিন, সূর্য উঠে যত দিন আছে সব থেকে সেরা দিন হলো জুমার দিন। খলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন।
জুমার দিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছেন। এজন্য জুমার দিনে হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় জিকিরে ফিকিরে তাসবিহ তাহলিল ইস্তেগফার পড়ুন। সম্মানিতা মা বোন, জুমার দিন আল্লাহর নবী বলেছেন, উম্মত এমন একটি সময় আছে যে সময়টিতে আল্লাহ পাক বান্দাদের দোয়া কবুল করেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন যে সময় দোয়া কবুল হয় সময়টা আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী সুন্দর করে বলে দিলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতি শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এ সময়টিতে বান্দাদের দোয়া কবুল হয় আশা করা যায়। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আসরের পরের সময়টা এতটাই দামি, আল্লাহর ফিরিস্তারা দায়িত্বরত জমিনে যে ফিরিস্তারা আছেন, আসরের পরে ওনারা চলে যান। আল্লাহ পাক জিজ্ঞেস করেন, আমার বান্দাদেরকে কি অবস্থায় দেখে এসেছ? তখন তারা বলে, কাউকে দেখে এসেছে নামাজে, জিকিরে, ফিকিরে, ইস্তেগফার করা অবস্থায়। আল্লাহ পাক খুশি হয়ে যান আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে খুশি হয়ে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য জুমার দিন আসরের পরে এই ইস্তেগফারটি একুশ বার পাঠ করবেন। সম্মানিতা মা বোন, আসরের নামাজ পড়াটা এটা হচ্ছে এক নাম্বার শর্ত। জুমার দিন আসরের নামাজ অবশ্যই পড়বেন। আসরের নামাজ পড়ে তারপর আমলটি করতে হবে। শুধু আসরের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে, পড়াই লাগবে। একটা মানুষের দেহের মধ্যে যদি রূহ না থাকে, দেহের যেমন কোনো লাভ নাই। একটা বোতলের মধ্যে যদি কোনো কিছু যদি না থাকে, বোতলটা যেমন দাম নাই। বোতলের ভিতর পানির মাম পানির বোতল, মাম পানি যদি না থাকে, এই বোতলের কোনো দাম নাই। তেলের যেই বোতল আছে, তেলের বোতলের মধ্যে যদি তেল না থাকে, বোতলের যেমন দাম নাই। এমন করে কোনো মানুষের দেহের মধ্যে যদি, কোনো মুসলমানের মধ্যে যদি ঈমান আর আমল না থাকে, তাহলে ওই মানুষের কোনো দাম নাই। এজন্য একজন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আল্লাহর প্রিয়। আর যারা নামাজ পড়ে না, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন না। এজন্য নামাজ পড়া লাগবেই। নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন। কোরআন আল কারীমে পঁচাশি জায়গায়, তিরাশি জায়গার মধ্যে, কোরআন আল কারীমের তিরাশি জায়গার মধ্যে আল্লাহ পাক নামাজ কায়েম করার কথা বলেছেন, সালাত পড়ার কথা বলেছেন। এই জন্য নামাজ পড়া লাগবে।
তো জুমার দিন আসরের নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে সুন্দরভাবে উত্তমভাবে অজু করবেন। নবীজির শিখানো পদ্ধতিতে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে গুনাগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, ভালো করে কথাগুলো শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আপনারা অজু করে পুরুষ যারা আছেন মসজিদে নামাজ পড়বেন, আর যে সকল মা বোনেরা আপনারা বাসায় আছেন আপনারা বাসার মধ্যে সুন্দরভাবে নামাজ পড়বেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। নামাজ পড়ার পরে তারপর তাসবিহ, তাহলিল, আয়াতুল কুরসি, জিকির আজকারগুলা শেষ করবেন। শেষ করে প্রথমে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কেন পড়বেন? দুরূদ শরীফ যদি না পড়েন, নবীজি বলেন মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনে, আসমানের মধ্যে সমস্ত ইবাদত দোয়া ঝুলন্ত থাকে। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হয়, সাথে সাথে আসমান থেকে দোয়া আরশ আজিমে পৌঁছে যায়, আল্লাহ পাক কবুল করে নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যদি তোমরা আমি নবীকে মহাব্বত করে ভালোবেসে একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহ পাক দশটি গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন, দশটি নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যদি তোমরা সকালে দশ বার বিকেলে দশ বার যদি দুরূদ পড়ো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, হাসরের ময়দানে তোমার মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ তোমার পরিচয় দিবে না, আমি নবী তোমাকে খুঁজে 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 বের করে আমি নবী নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবো, তারপর তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে দুরূদ শরীফ পড়বেন তিনবার, দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবে, এটা শ্রেষ্ঠ দুরূদ, নামাজের যে দুরূদ সেটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম তিনবার পড়ার পরে তারপর আপনারা ইস্তেগফারটি পাঠ করবেন। ইস্তেগফারটি হলো শ্রেষ্ঠ একটি ইস্তেগফার। যে ইস্তেগফার পড়লে পনেরোটি পুরস্কার আল্লাহ পাক আপনাদেরকে দিবেন। পনেরোটি পুরস্কারের কথা আপনারা যদি শোনেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন। মানে এই পনেরোটি পুরস্কার এমন এমন পুরস্কার যেগুলা আপনার জীবনের সব চাওয়া পাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। এক আমি এক একে করে পনেরোটি বলি পুরস্কার, তারপর আপনাদেরকে ইস্তেগফারটি বলে দিব। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। তিন নাম্বার, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, অঢেল ধন দৌলতের মালিক হবেন। চার নম্বরে পরিবারের শান্তি আসে। পাঁচ নাম্বার, শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়। ছয় নাম্বার, হৃদয় স্বচ্ছ ও নির্মল হয়। সাত নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হয়। নয় নাম্বার, আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিবেন। দশ নাম্বার, সুসন্তান লাভ হবে। এগারো নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। বারো নাম্বার, সম্মানিতদের সম্মান মর্যাদা, ইস্তেগফার যারা পড়বে তাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তেরো নম্বর, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। চোদ্দ নম্বর, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। পনেরো নম্বর, পরকালে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। এবার আসুন আমরা কোন ইস্তেগফারটি পড়ব। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়ার চেষ্টা করবেন, আর যারা পারেন না ছোট ইস্তেগফারটি বলে দিব, সেটি একুশ বার পড়বেন। শুধু একুশ বার নয়, আরও বেশি যদি পড়েন তাহলে আপনার লাভ। একশো বার পড়বেন, দুইশো বার, আপনি যত বেশি পড়বেন তত বেশি লাভ। কমপক্ষে একুশ বার পড়ার চেষ্টা করবেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন। সম্মানিত মা বোন, ইস্তেগফারটি যদি পড়তে পারেন আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, ইস্তেগফার বেশি বেশি পড়বে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন, তাদের পেরেশানি দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। এই জন্য জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একুশ বার ইস্তেগফারটি পড়ুন। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, রিজিক দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, পরকালে জান্নাত দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে এই ইস্তেগফারটি পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।